আজ রথযাত্রা। বিশ্বজুড়ে উড়িষ্যার পুরীধাম থেকে শুরু করে ভারতের বিভিন্ন প্রান্তে এবং বিশ্বের নানা দেশে উদযাপিত হয় এই বর্ণাঢ্য অনুষ্ঠান। এটি শুধু একটি উৎসব নয়, এটি ভক্তি ও বিশ্বাস সংস্কৃতির অসাধারণ মেলবন্ধন। আর এই মূর্তিটি আমার প্রিয় বন্ধু আমায় উপহার দিয়েছে। চলেন দিনটি শুরু করা যাক। কিছুদিন আগে এই টাইম ফুলগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে। আজ দেখছি অনেকগুলোই ফুল ফুটেছে, কিন্তু বেশিরভাগই হলুদ কালার।
না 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 না, তুমি ছিঁড়বে।
এই যা শুরু হয়ে গেল।
এ বাবা, দেখেছো কাণ্ড, দেখেছো? সঙ্গে সঙ্গে ফুলটা ছিঁড়ে দিল। তোকে ফুলটা ছিঁড়তে বলেছি? হ্যাঁ, এত সুন্দর ফুল হয়েছে, ফুলগুলো সব ছিঁড়ে দিচ্ছে। তাতান, তাতান, তুমি এমন কেন করো? চলো চলো চলো, রেডি করবে, তুমি স্কুলে যাবে আজকে। চলো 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 চলো, ঠিক আছে ঠিক আছে, ছিঁড়ে।
রথযাত্রার শুভ দিনেই তাতানবাবুর স্কুল যাত্রাও শুরু। আজ প্রথম দিন তাতান যাচ্ছে স্কুলে, ওই আঙ্গনবাড়ির ছোট স্কুলগুলো। জানি ওখানে খুব বেশি পড়াশোনা হয়তো হবে না, কিন্তু স্কুল যাওয়ার একটা অভ্যেস তৈরি হবে। ওর বাবার সাথেই আজকে ওকে স্কুলে পাঠাবো, তাই জন্য এই টুকটাক খাতা, পেন্সিল, ইরেজার এই সমস্ত কিছু কিনে নিয়েছি। একটা বড় ব্যাগ রয়েছে, ছোট ব্যাগ কেনা হয়নি, হুট করে ডিসিশন নেওয়াতে ছোট ব্যাগ আর চোখে পড়েনি। বাবু তো এখন থেকেই রেডি, দেখেন প্যানও পরেনি, চানও হয়নি, ব্যাগ নিয়ে পড়েছে, যাবে স্কুলে। তো যাই হোক, ওকে এবার আমি রেডি করি, তারপরে ঠিক 11:30টার সময় ওর স্কুল শুরু হবে। তোর বাবা আর ও দুজন মিলে স্কুলে যাবে। ততক্ষণ আমি ঘরেরও আর কিছু কাজ করে নেবো। দেখেন দেখেন, ও এখনই বেরিয়ে যাচ্ছে, আর তর সইছে না স্কুল যাওয়ার জন্য। জোর করে ঘরে নিয়ে এসেছি বলে ছেলের কাণ্ড দেখুন, একা একা ওই চেয়ারটা নিয়ে এসছি, নিয়ে এসে এখন দেখছি ও চেয়ারে উঠবে, উঠে তারপরে নিজেই ছিটকিনি খুলে বাইরে যাবে। বুঝুন কাণ্ড।
বৃষ্টি আসছে মামাম, মেঘ করেছে দেখ মামাম, দাঁড়া।
তুই স্কুলে যাবি কি করে? দেখ কি মেঘ করেছে, ওই দেখ। ওই বাবা, পুরো অন্ধকার হয়ে এসছে তো, দেখেছিস? ভীষণ মেঘ করেছে পুরো ওই দিকটা। আবার হাওয়া হচ্ছে ভালো।
মা।
কি মা?
বৃষ্টি যাই আসুক না কেন তাতানবাবুকে আজকে কেউ আটকাতে পারবে না। যাই হোক, মেঘ করেছিল কিন্তু বৃষ্টিটা হয়নি। তা এখন ওয়েদারটা মোটামুটি ঠিক হওয়ায় তাতানবাবু প্রায় রেডি হয়ে গেছে। চান ধান খাওয়া সব হয়ে গেছে, হাতে একটা বিস্কুট নিয়ে এই যে বাবাও রেডি হয়ে গেছে, যাচ্ছে এখন স্কুলে। অনেক বড় হয়ে গেল তাতান। আর জানেন তো, ওর বই খাতা গোছাতে গিয়ে মনে হচ্ছে যেন আমিও প্রথমবার স্কুলে যাচ্ছি। যদিও এখনও বড় স্কুলে ভর্তি হয়নি, এই অভ্যাসটা তৈরি হলে বড় স্কুলে যখন যাবে তখন অতটা অসুবিধা হবে না, ওই 7 দিন 8 দিন কান্নাকাটির ঝোঁকটা আর থাকবে না। যাই হোক, ওরা বেরোক, বেরোনোর সময় ও কাক দেখতে পেয়েছে, সেই জন্য আরও কিছুটা সময় ও নষ্ট করছে। যাই হোক, তাড়াতাড়ি ও যাক, ফিরে এসে আজ তো রথের মেলা, যদিও এখানে রথ হয় না, তো সেই কারণে দেখা যাক তার পরিপ্রেক্ষিতে আর কি করা যায়। এই যে এখন প্রায় বাজে 5:30 মতো, তাতান ব্যাগ নিয়ে রথের মেলায় যাচ্ছে না, যাচ্ছে হলো আমাদের পাড়ায় একটা তেলে ভাজার দোকান আছে। রথের মেলা হলে তো সবাই মোটামুটি তেলে ভাজা টাজা খায়, তা ভাবলাম আমরা যখন মেলা দেখতে পাবো না তো তেলে ভাজা থেকে নিজেদেরকে বঞ্চিত না করলেই চলে। আসল কথা আপনাদেরকে আগের ভিডিওয়ে বলেছিলাম, আমাদের পাড়ায় একটি দোকান রয়েছে যেখানে মাত্র 10 টাকায় বিভিন্ন ধরনের তেলে ভাজা পাওয়া যায়। আজ ওখানেই যাচ্ছি। তাতানকে নিয়ে আমি আগে একদিন এসেছিলাম, বাবুর রাস্তাটা একেবারে মনে রয়েছে। ও কি বুঝেছে জানি না, ঘর থেকে বেরিয়েই এই ব্যাগটা নিয়ে দৌড়ে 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 এই রাস্তার দিকেই এসেছে। চলেন ওর দৌড়ানো সার্থক করি আর আমরাও একটু তেলে ভাজা খাই। চলেন গিয়ে আবার ভিডিওটা শুরু করছি। ওই সামনেই দোকান, বেশি দূরে নয়। কি কি পাওয়া যায় আজকে দেখবো। আজকে একটু দেরি করে এসেছি, যেই কারণে সমস্তটাই মনে হয় পাবো। আর ওইদিকে আকাশেও ভারী মেঘ জমেছে, তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে না পারলে আবার অঝোরে বৃষ্টি নামবে আর আমরা আটকে যাব। আমরা একটু তাড়াতাড়ি চলে আসায় তাতানবাবুকে এইখানেই বসতে দিয়েছিলাম। আজও এসে দেখেন নিজের সিটটা দখল করে নিয়েছে। ওই যে ওই দোকানটা, চলেন যাই, কি কি পাওয়া যায় আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের chop, fish roll, chicken roll, সিঙ্গারা, আলুর চপ, লোটে মাছেরও চপ আছে জানেন তো। যাই হোক, আমরা আমাদের মতো কিনে নিই। ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।